আসসালামু আলাইকুম গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের গাড়ি, বাইক। আপনারা কেউ নিতে ইচ্ছুক হলে নিতে পারবেন। এখানে পালসার আছে, এখানে আছে ডিসকভার এবং এখানে আছে টিভিএস লেডিস, আবার এখানে আছে CD 80। আবার আপনারা দেখতে পাচ্ছেন দর্শকেরা, এখানে হুন্ডা রেডিয়ন আছে এবং আমরা পাশে আর একটা রুমে যাব, দেখবেন ওখানে আরো অনেক ধরনের গাড়ি আছে, সেগুলো দেখতে আমাদের সঙ্গেই থাকুন। দেখছেন দর্শকেরা, এখানে আছে 100, বাজাজ সিটি 100। আবার এখানে দেখতে পাচ্ছেন চাইনা ইয়ালিন হুন্ডা। এখানে দেখতে পাচ্ছেন গ্ল্যামার আছে, গ্ল্যামারটা আপনারা নিতে পারেন। এবং এখানে আছে হুন্ডা স্প্লেন্ডার, এই হুন্ডা স্প্লেন্ডার প্লাস এটা। এই পাশে আছে হুন্ডা সিডিআই এবং এইখানে আছে ডবল সাইলেন্সার সুজুকি, এটা জাপানি, এবং এইটা হুন্ডা সিডিআই। তো আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, এবং এর সাথেও আপনারা পেতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা এই বাইকগুলো নিতে পারেন। চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, হাইরোড পোস্ট অফিসের পাশে আমাদের দোকান, এবং সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে যোগাযোগের মাধ্যমে এই গাড়িগুলো নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে এই গাড়িগুলা। ধন্যবাদ সবাইকে।